এই যে এত তোমাকে দেখি, এত তোমাকে লিখি, এত পাঠ করি তোমাকে রাত্রি দিন, রাত্রি আর দিন, এই যে তোমার চলার ধ্বনি শুনতে শুনতে আমি ভুলে যাই আজ কিবার ছিল, কাল কিবার হবে। এই যে এত আয়োজন করে বিরহ ডেকে আনা, অভিমান ডেকে আনা, এর কি কোনো মানে আছে? এই যে তোমার চুল বেঁধে দেইনি বলে নির্জন স্বাক্ষরে চোখের জলে ভিজিয়েছ বালিশ, টানা এক সপ্তাহ কথা বলনি নিদারুণ শোকে অভিযোগে, ঠিকমতো খাবার খাওনি আমি না বলে দিলে। এত প্রেম, এত প্রেম তোমার আসে কোত্থেকে? আমি বুঝি না। এই আমাকেই ধরো, তুমি আজ বলনি বলে স্নান সারিনি অগত্যা জলে, মিঠে করা রোদ্দুরে পুড়িয়েছি দেহ, থান কতক বই খাতা পড়ে আছে টেবিলে, এলোমেলো ঘর, বিছানাপত্তর, আমার ছোঁয়ায় যারা অহর্নিশ প্রাণ ফিরে পেত, তুমি আজ বলনি বলে তারাও আজ পড়ে আছে নিথর। এর কি কোনো মানে আছে? এত প্রেম, এত প্রেম আমার আসে কোত্থেকে? তুমি ছাড়া ভালো লাগে না শিশির ভেজা শুভ্র সকাল, তুমি ছাড়া ভালো লাগে না পঞ্চরতির পুষ্পিত কাহন, তুমি ছাড়া ডামাডোল বাজে উলঙ্গ নৃত্য করে শালুকের বন, তুমি ছাড়া গহন জলে ভাসিয়েছি ভেলা, তুলতে গেছি ফুল মোহনা কুমুদ জলে। এমনটা ভাবতেই আমি বার বার, হাজার বার আমি মৃত্যুকে স্পর্শ করি, অথচ এর কি কোনো মানে আছে? এত প্রেম, এত প্রেম আমার আসে কোত্থেকে? তুমি এলে আমার ধুলোবালি মাঠ ভালো লাগে, তুমি এলে আমার ধুলোবালি ভরা জীবন ভালো লাগে, তুমি এলে নিশ্চিত মৃত্যু জেনেও রানী মৌমাছিকে ছুঁয়ে দিতে ইচ্ছে করে নির্দ্বিধায়। তুমি সাথে থাকলে আমার কাদামাটি জল ভালো লাগে, তুমি থাকলে সাথে আমার কাটা বন বিহার ভেদ করতে কুঠারি লাগে না কোনো।
তুমি সাথে থাকলে আমার নবারুণ চক্রবর্তীর ছেঁড়া শার্ট হতে ভালো লাগে। তুমি থাকলে সাথে আমার নিরানব্বইতম উপত্যকা পেরিয়ে লবণ জল হতে ভালো লাগে। অথচ এর কি কোনো মানে আছে? এত প্রেম, এত প্রেম আমার আসে কোত্থেকে? আমি নদী হতে চাইলে তুমি একশো বাহান্নটি ফোয়ারা বিছিয়ে সাগর হয়ে যেতে। আমি মেঘ হতে চাইলে তুমি অঙ্গের আঁচল খুলে আকাশ পেতে দিতে। আমি হতে চাইলে শুঁয়োপোকা, তুমি প্রজাপতির ডানা কুড়িয়ে আনতে। আমি মাছরাঙা হতে চাইলে তুমি চলন বিল হয়ে যেতে, মুখে তুলে দিতে একটু আধটু আধার। আমি কাঁটা চাইলে তুমি ফুল দিয়ে আঘাত করো। আমি বৃষ্টি চাইলে তুমি মেঘ হয়ে ঝরে পড়ো। আমি অন্ধকার চাইলে তুমি চাঁদ নও, চাঁদ নও, নক্ষত্র হয়ে জ্বলে ওঠো। ভরা নদী করো শূন্য, দীপাবলির সব আলো নিভিয়ে বলো এই শান্তি। আমি দেখতে চাইলে তুমি নগর বাতি হয়ে রজনী ভাসিয়ে দাও আলোক বন্যায়। আমি কিছু না চাইলে তুমি প্রেম হয়ে আসো, প্রেম হয়ে আসো, প্রেম হয়ে আসো। অথচ এই যে, এর কি কোনো মানে আছে? এত প্রেম, এত প্রেম তোমার আসে কোত্থেকে? তুমি ভালোবাসো মানুষ, আমি নগরী হয়ে যাই। তুমি ভালোবাসো সাত রং, বুকে আমি রংধনু ফলাই। তুমি ভালোবাসো সুউচ্চ পর্বত, আমি টেকটনিক প্লেট হয়ে যাই। তুমি ভালোবাসো নীরব শিশু, আমি নবজাতক হয়ে জন্মাই। এই যে আমার দ্রোহে, বিরহে, আমার অভিমানে, আমার অগ্নুৎপাতে তুমি আছো, আমার সবটা না থাকা জুড়ে তুমি থাকো। অথচ এর কোনো মানে নেই। এত প্রেম, এত প্রেম তোমার আমার আসে কোত্থেকে? আমি জানি না, তুমি জানো না। এত প্রেম, এত প্রেম তবুও আসে, তবুও গহীন প্রেমে ভেসে যায় আমাদের আবেগী বহর।